আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পড়ে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা কুল কায়নাত, সৃষ্টি কুল, পক্ষী কুল, মানব কুল, যা কিছু আছে আল্লাহর হাজার হাজার সৃষ্টি জগতের মধ্যে, আকাশ জমিন, চন্দ্র সূর্য, গ্রহ তারা নক্ষত্র, প্রতিদিন সূর্য উঠে, সূর্যের পরে চন্দ্র উঠে, চন্দ্রের পরে সূর্য উঠে। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম করে রাখলেন, কোনদিন তো রাতের বেলা সূর্য উঠলো না, কোনদিন তো দিনের বেলা চন্দ্র উঠলো না, দিনের বেলা তো চন্দ্র আলো দেখা যায় না, কোনদিন তো দিনের বেলা তারকা রাজিগুলা উঠলো না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সুযোগ করে দিলেন যে তার তার নির্দিষ্ট সময় অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সৃষ্টিকে তার নিজ নিজ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলে সুবহানাল্লাহ। হে আমার মুসলমান, আল্লাহ বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া। বলে সুবহানাল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি হাসাই, আমি কাদাই, আমি বাঁচাই, আমি আল্লাহ মারি। সুবহানাল্লাহ। হে মুসলমান, তুমি আল্লাহর লীলা খেলার দিকে তাকাও, তুমি আমার আল্লাহর সৃষ্টি জগতের দিকে তাকাও, তুমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি রাজির দিকে তাকাও। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহর আকাশের দিকে তাকাও, খুঁটিহীন অবস্থায় স্তরে স্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পরম করুণাময় আমি আল্লাহর সৃষ্টির মধ্যে তুমি কোনো খুঁত দেখতে পাবে না, আমি আল্লাহর সৃষ্টি।